এই ভিডিওটা তোমার জন্য। হ্যাঁ, এই ভিডিওটা শুধু তোমারই জন্য আমি তৈরি করেছি। আজ এখন রাত্রি বারোটা বেজে পনেরো মিনিট হয়ে গেছে। এই ভিডিওটা শুধু তোমাকে দেখতে হবে, শুধু তোমাকে। হ্যাঁ বন্ধু, শুধু তোমার জন্য আমি ভিডিওটা তৈরি করেছি, কারণ তুমি আজও জেগে আছো এই মুহূর্তে, কারণ তুমি অপেক্ষা করছো একটা মানুষের জন্য, যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু সে তোমার কথা ভাবছে না, তুমি তার কথা ভাবছো। কেন জানো? কারণ তোমার মধ্যে আজও তার মায়া আর স্মৃতিগুলো এক হয়ে রয়ে গেছে তোমারই মধ্যে। তোমাকে পরিবর্তন হতে হবে, তোমাকে সরে যেতে হবে এই মায়া থেকে। তুমি কি করছো? তুমি একবারও কি ভেবে দেখেছো? তুমি তোমার জীবনে সেই মুহূর্তগুলোকে আজও অবলম্বন করছো, কিন্তু কেন? যার কোনো অস্তিত্ব নেই তোমার জীবনে, তাকে মনে রাখার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আমি বলছি, তুমি ঘুরে দাঁড়াও, তুমি পারবে, তুমি পারবে। যেটা তুমি করতে চাইছো সেটাই করতে তুমিই পারবে, কারণ তোমার থেকে ভালো কেউ জানে না তুমি কি করেছো বা তুমি কি করতে চাইছো। তাই আজও সময় আছে, তুমি ঘুরে দাঁড়াও। ঘুরে দাঁড়ালে তুমি সব কিছু পারবে। একটা মানুষ প্রথমে কিন্তু একটা পাহাড়ে উঠতে পারে না, সে প্রথমে পাহাড়ের ধাপে গিয়ে পৌঁছায়। সে ধাপ যখন অতিক্রম করে তখন সে পাহাড়ের উপরে শীর্ষে গিয়ে পৌঁছায়। তুমিও ঠিক তারই মতো, তুমি পারবে। একটা মাকড়সা কিন্তু প্রথমে একটা বড় জাল বুনতে পারে না, সে ধীরে ধীরে একটা একটা করে জাল বুনে, তারপর তৈরি হয় একটা বড় জাল। ঠিক জীবনটা ওই রকম। তুমি হেরে গেছো তুমি নিজে ভাবছো, তোমাকে আশেপাশে লোকেরা তোমাকে হেরে যাওয়ার কথা মনে করিয়ে দিচ্ছে। তুমি মনে মনে নিজেকে তৈরি করো, নিজেকে একটা অনুশোচনার মধ্য থেকে বার করে নিয়ে এসো। দেখবে তুমি তোমার জীবনে তোমার লক্ষ্যকে স্থির করো, সেই লক্ষ্যে পৌঁছানোর দায়িত্ব আমার, আমি তোমাকে পৌঁছে দেবো সেই লক্ষ্যে। তুমি তোমার লক্ষ্যটাকে স্থির রেখে নিজের গতিতে তুমি একটু একটু করে এগিয়ে যাও, দেখবে সব কিছু থেকে তোমাকে বার করে নিয়ে যাচ্ছে। সব মায়া মমতা সব কিছু থেকে তোমাকে ধীরে ধীরে সে শীর্ষের দিকে নিয়ে যাচ্ছে। তুমি পারবে, সে হাসিটা তোমার জন্যই অপেক্ষা করছে। তুমি সেই ব্যক্তি যার জন্য আজও ওই শীর্ষটা ফাঁকা রয়েছে। তাই কোনো দিক দিয়ে কারো কথা মনে না করে তুমি তোমার কর্মে ধ্যান দাও, দেখবে তোমার কর্মই তোমাকে তোমার কর্মফলের জন্য তৈরি করছে। তোমার ধৈর্য তোমাকে ওই দিনটার জন্য অপেক্ষা করাচ্ছে যেই দিনটাতে শেষ হাসিটা তোমার মুখ থেকেই বেরিয়ে আসবে। তাই সব কিছু ভুলে গিয়ে নিজেকে ভালোবাসো, নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজেকে আরও শক্ত করো, দেখবে সব কিছু তোমার দ্বারাই পরিপূর্ণ হচ্ছে।